Hello বন্ধুরা, welcome back to my channel Popy Maan Pakhi simple life. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। ওই দেখো টুকি। তো চলো, ঠান্ডা তো প্রচণ্ড পরিমাণে পড়েছে, আমার তো গলাটা খুসখুস, সেই জন্য এখন ওষুধ খাচ্ছি, মুখের মধ্যে রেখে দিয়েছি ওষুধটা। তো ঠান্ডার তো পিঠে খাওয়াটা চলছেই, অনেক রকমের তো পিঠে বানালাম, তোমাদের সঙ্গে সবই শেয়ার করেছি, অনেক দিন থেকেই চলছে। তো আজকে একটু Unique টাইপের একটা পিঠে বানাবো। তো ঠান্ডার মধ্যে পিঠের রেসিপিটা সবাই দেখো আর বাড়িতে বানিয়ে বানিয়ে খাও, এটাই বলবো। তো একটু Unique টাইপের একটা পিঠে বানাবো, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। কোনো ডেলি ব্লগ না, কোনো ব্লগ ভিডিও না, শুধু পিঠের রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো কি পিঠে বানাই তোমাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ শেয়ার করছি, স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাচ্ছি। তা চলো, কি খাবি তো?
হুম হুম হুম।
হুম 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 মানে হলেই হলো। মা পিঠে বানাও, পিঠে বানাও, শুধু ভাল লাগবে খেতে।
হুম হুম
আগে দেখ কেরম বানাই, তারপরে তো খাবি, তাই তো?
হুম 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 তাড়াতাড়ি যাও না।
তাড়াতাড়ি যাও বানাও। চলো যাই রান্নাঘরে। আমি কিন্তু জামা কাপড়ও চেঞ্জ করিনি গানের ক্লাস থেকে এসে। তো চলো যাই রান্নাঘরে। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখো আমি কিন্তু ঘষাঘষি কাজকর্ম সব শুরু করে দিয়েছি। তো এখানে কি নিয়েছি বলো তো, এটা হচ্ছে খয়া খোয়া ক্ষীর যেটা হয় দোকান থেকে কিনে এনেছি আমি, আর ক্ষীরটা ঘরে বানাইনি। তো খোয়া ক্ষীরটা এতটাই শক্ত যে তোমার কড়াইতে দিলে এটা গলে যাবে ঠিকই, কিন্তু কিছু দানা দানাও থাকে, হাতে খুব কষ্ট হয়। তাই আমি একটু ঘষে খোয়া ক্ষীরটাকে একদম গুঁড়ো করে নিলাম। আর এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে এক কাপ দুধ দিয়ে দিলাম। এক কাপ দুধ দিয়ে আমি কিন্তু একটু গরম করে নেব দুধটা। তোমরা চাইলে বাড়িতেও কিন্তু ক্ষীরটা বানিয়ে নিতে পারো। তা আমি একটু সময় কম, তাই খোয়া ক্ষীর কিনে এনে আমি ক্ষীরটা বানিয়ে নিচ্ছি প্রথমেই। তো এবার ওই যে গুঁড়ো মানে যেটা গ্রেট করে রেখেছিলাম খোয়া ক্ষীরটা, সেটা কিন্তু দেখো খুব সুন্দর মেল্ট হয়ে গেল একদম মসৃণভাবে। আর একটুখানি অল্প একটু চিনি দিয়ে দিলাম খোয়া ক্ষীরের মধ্যে, না দিলেও হয়, আমি সামান্য একটু চিনি দিয়ে যাতে একটু আঠা ভাবটা বেশি হয় সেই কারণে খোয়া ক্ষীরটা কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। তো দেখো খোয়া ক্ষীরটা কিন্তু আমার ক্ষীরটা আর কি আমার মোটামুটি এখানে হয়ে এসছে। একটু আঠা আঠা নামিয়ে নেব যাতে ক্ষীরটা হাতে দলা পাকানো যায় নাড়ুর মতো। তো এখানে দেখো ক্ষীরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। একটা বাটিতে আমি তুলেও নিয়েছি ক্ষীরটা। দেখো তোমাদের একটু ধরে দেখিয়ে দিয়ে দেখো এরকম গোল্লা গোল্লা হয়ে যাচ্ছে, তার মানে পারফেক্ট হয়েছে আমার ক্ষীরটা ঠিকঠাক। তো অন্যদিকে আমি এবার চালের গুঁড়ো নিয়ে সেই ব্যাটারটা তৈরি করে নেব। তো কড়াইতে আমি বসিয়ে দিয়ে কড়াইতে দু কাপ দুধ দিয়ে দিয়েছি। এই পিঠেটা কিন্তু দারুণ দারুণ হয়েছিল খেতে। পরে যেহেতু ভয়েস দিচ্ছি তাই তোমাদের আগেই বলে দিলাম। তো অবশ্যই নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর পুরনো বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার সঙ্গে থাকার জন্য। তো দেখো আমি কিন্তু এখানে গুঁড়ো শুকনো নারকেলের গুঁড়ো নিয়ে নিয়েছি দোকান থেকে কেনাটা, কারণ হচ্ছে কাঁচাটা আমার কাছে ছিল না সেই মুহূর্তে, সেই জন্য আমি গুঁড়োটাই নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু কাঁচা নারকেল কুড়িটাও দিতে পারো। নারকেল কোড়ানো দিয়ে দিয়েছি দুধের মধ্যে। আর এখানে কিন্তু আমি দেড় কাপের মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি এবার মণ্ড যেটা তোমার পিঠের যে চালের গুঁড়োর যে তোমার মণ্ডটা সেটা কিন্তু আমি রেডি করে নেব। তো দেখো দুধের মধ্যে কিন্তু আমি চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে মেশাতে মেশাতে মোটামুটি এটা চাকা দলা বেঁধে যায়, কারণ হচ্ছে দুধটা পুরোটাই চালের গুঁড়োটাই টেনে নিয়েছে। তো এইভাবেই কিন্তু আমি চালের গুঁড়োটা রেডি করে নিচ্ছি পিঠেটা বানানোর জন্য। তো আমার এটা মোটামুটি শুকনো হয়ে রেডি হয়ে নিয়েছে। আমি কিন্তু একটা প্লেটের মধ্যে এটাকে নামিয়ে নিয়েছি। তো সামনে দুধের প্যাকেটটা ছিল, দুধের প্যাকেটটা আমি আর খেয়াল করিনি, সরাতে পারিনি, তাই তোমাদের সামনে দুধের প্যাকেটটা দেখা যাচ্ছে দেখো। তো যাই হোক, আমি কিন্তু গরম গরমই কিন্তু চালের গুঁড়োটা দেখো খুব গরম গরম অবস্থাতেই কিন্তু ভালো করে আমি মেখে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু একটু হাত দিয়ে চেপে চেপে তোমরা ভালো করে মেখে একটু নরম করে নেবে একদম তুলতুলে, যাতে নরম তুলতুলে হলে কী হবে বলো তো, যখন এটাকে সেদ্ধ করা হবে তখন কিন্তু এটা নরম হবে আর খেতেও কিন্তু খুব ভালো হবে। তো এরপরে আমার কিন্তু মাখা হয়ে গেছে ভালো করে, দেখে বুঝতেই পারছো কতটা নরম হয়েছে। এবার কিন্তু আমি গোল গোল করে শেপ করে নিয়েছি। গোল গোল করে শেপ করে এবার এই শেপ গোলগুলোকেই এবার কিন্তু আমি একটু অন্যরকম শেপ দিয়ে নেব। তো আমি যেহেতু এটা একটু ইউনিক টাইপের পিঠে বানাচ্ছি, তো আমি কিন্তু এইগুলোকে একটু প্রদীপের আকারে শেপ দিয়ে নেব। তো তোমরা দেখো, দেখে বুঝতেই পারছো আমি কিন্তু প্রদীপের মতো শেপ দিয়ে নিচ্ছি চালের এই মণ্ডগুলোকে, যেই গোল্লা গোল্লা করে চালের গুঁড়োটা বানিয়ে নিয়েছিলাম সেইগুলোকে কিন্তু দেখো আমি একটু প্রদীপের মতো করে নিচ্ছি। কত সুন্দর করে একটা প্রদীপ বানানো হয়ে গেল আমার, দেখো নিয়ে নিয়েছি। তো চলো আরেকটাও তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিই। এই দেখো, তো এইভাবেই কিন্তু আমি সব গোল্লাগুলো একটা একটা করে প্রদীপের মতো বানিয়ে নেব। তো প্রদীপ যখন বানাচ্ছি তার মধ্যে তো সলতে, সর্ষের তেল সবই দিতে হবে, তো সেইগুলোও কিন্তু আমি ব্যবস্থা করেই রেখেছি। এ দেখো একটাও কিন্তু, এই দেখো আরেকটা হয়ে গেছে আমার প্রদীপের মতো শেপ দেওয়া। তো কতটা সুন্দর হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো।
যদি ভালো লেগে থাকে আমার এই পিঠেটা, একটু কোনোভাবেও ভালো লাগে তোমাদের কোনো অংশে, তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও নতুন বন্ধুরা। তো দেখো আমার কিন্তু এইখানে সবগুলোই কিন্তু আমি বানিয়ে নিয়েছি, সবগুলোই যে গোল্লা পাকিয়ে রেখেছিলাম সেইগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে। তো চলো এবার এর মধ্যে পুরোপুরি পরিপূর্ণ প্রদীপ তৈরি করা যাক। তো এর মধ্যে আমি সলতে বলো তেল বলো সবই দেবো, কিন্তু তার আগে পিঠেটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। তাই আমি কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে, আমার কাছে যেহেতু এই নেটটাই ছিল, নেট বলতে আমার ঝুড়ি টাইপের আছে, সেটার মধ্যেই কিন্তু আমি পিঠেগুলোকে সব বসিয়ে দিচ্ছি। দেখো কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে এই ঝুড়িটা আমি বসিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু সব পিঠেগুলো আমি দিয়ে দিলাম। এবার কি করব, ঢাকা দিয়ে দেবো। দেখো দশ পনেরো মিনিটের জন্য কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো, কারণ হচ্ছে যেহেতু গরম দুধের মধ্যে আমি মানে চালের গুঁড়োটা দিয়েছিলাম, তো সিদ্ধ হতে বেশিটা সময় লাগবে না। তো দশ পনেরো মিনিট ওদিকে হতে থাক, আর এদিকে কিন্তু আমি প্রদীপের সলতেগুলো বানিয়ে নিচ্ছি। তো যে ক্ষীরটা ছিল সেই ক্ষীরটা আমার পুরোটা যদিও লাগবে না, অল্প একটু ক্ষীরই লাগবে। তো দেখো ক্ষীর দিয়ে কিন্তু আমি এরকম লম্বা লম্বা করে সলতে বানিয়ে নিচ্ছি প্রদীপের। তো আমার এই পিঠেটা তোমাদের কেমন লাগলো আর কেমন লাগছে এই পর্যন্ত দেখেছো যারা, তো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং সঙ্গে থাকো আর লাস্ট পর্যন্ত দেখো আমার এই পিঠেগুলো কতটা সুন্দর হয়। তো দেখো কতটা নরম আর সফট হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আমার কিন্তু এটা ভাপ দেওয়া হয়ে গেছে, পিঠেটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। চালের চালের গুঁড়োগুলো, যে চালের গুঁড়োর পিঠেটা, এটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। প্রদীপ পিঠে বলো, প্রদীপ পিঠেটা আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি কিন্তু প্লেটের মধ্যে নামিয়ে নিয়েও নিলাম। একদম নরম তুলতুলে হয়েছিল পিঠেগুলো কিন্তু। তো দেখো নামিয়ে নিয়েছি, ধোয়া উঠছে, বুঝতেই পারছো পুরো গরম একদম। তো চলো এবার এর মধ্যে পরিপূর্ণতা করা যাক, পরিপূর্ণ প্রদীপ বানানো যাক। তো আমি কিন্তু সলতাগুলো যে রেডি করে রেখেছিলাম, আমি কিন্তু এবার একটা একটা করে গুছিয়ে সব কটার মধ্যে কিন্তু সুন্দর করে দেখো দিয়ে দিচ্ছি। তো মনে হচ্ছে কি প্রদীপের মতো তোমাদের বলো, একটু ইউনিক টাইপের পিঠেটা আমি বানানোর চেষ্টা করলাম আর বানালাম। তো তোমাদের কেমন লাগছে বলো। আর অবশ্যই কিন্তু তোমরাও এরকম ধরনের একটু অন্য রকমের ডিফারেন্ট ডিফারেন্ট একটু পিঠে বানিয়ে অবশ্যই কিন্তু খেতে পারো আর বানাতেও পারো। তো দেখো এখানে কিন্তু আমার সর্ষের তেল চলে এসছে। না গো, এটা সর্ষের তেল না, এটা হচ্ছে খেজুর গুড়, মানে হচ্ছে নলেন গুড়। তা মনে হচ্ছে না সর্ষের তেলের মতো, বলো তোমরাই বলো। তো এবার আমি সব কটা প্রদীপের মধ্যে সর্ষের তেল মানে হচ্ছে গুড় দিয়ে সুন্দর একটা প্রদীপ বানিয়ে নিচ্ছি। তো সব কটার মধ্যেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা হয়ে গেছে আমার প্রদীপ পিঠে। তো দারুণ স্বাদের দা ইউনিক ডিজাইনের আমার পিঠেগুলো কিন্তু রেডি। তো নতুন বন্ধুদেরও তো বলছি বারে বারে করেই যে চ্যানেলটা যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পুরনো বন্ধুদের অনেক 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 ভালোবাসা। তো আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো ভালো কমেন্ট করো, কেউ কিন্তু স্প্যাম কমেন্ট করো না। তো বন্ধুরা চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। আর নতুন ধরনের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলের পাশে অবশ্যই থেকো, আর আমাকে একটু সাহায্য করো যাতে আমি এগিয়ে যেতে পারি। তোমরা কিন্তু সবাই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো আর শেষ পর্যন্ত দেখো, এটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট। তা চলো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার পাশে থেকো। আর নতুন নতুন এরকম খাবার বানিয়ে সবাই ভিডিও দাও, সবাই সবার পাশে থেকে সবাই কিন্তু দেখবো সবার এই ভিডিওগুলো। তো চলো টাটা।